নিয়তবিহীন কোনো আমল করলে, কোনো কাজ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটা সওয়াব দিবেন না। নিয়ত অবশ্যই লাগবে, কিন্তু নিয়তটা করতে হবে। নিয়ত করতে হয়, নিয়ত করার জিনিস, নিয়ত পড়ার জিনিস না, নিয়ত তেলাওয়াত করার জিনিস না। কিন্তু আমরা নিয়তটা মুখে অন্তরে থাকার সাথে সাথে আমরা আবার নিয়তগুলো উচ্চারণ করে থাকি। যেমন অজুর নিয়ত আছে আমাদের দেশে, অজুর নিয়ত পারেন সবাই? বলেন তো দেখি একজনে। বিসমিল্লাহিল আলিয়্যিল আযীম, এটা অজুর নিয়ত না, এটা হলো অজুর দোয়া। অজুর নিয়ত হলো নাওয়াইতুয়ান আতাওয়াজ্জা লিরাফিল হাদাসে ওয়াস্তিবাহাতান লিসসালাতে ওয়া তাকাররুবান ইলাল্লাহি তাআলা, এটা হলো অজুর নিয়ত। এই যে অজুর নিয়তটা নাওয়াইতুয়ান বলে যে নিয়তটা করা হয়েছে, নিয়তটার অর্থ কিন্তু কোনো অসুবিধা নেই, অর্থের মধ্যে কোনো ক্ষতিকর কোনো কথা নাই, শিরকি কোনো কথা নাই, দিন বিরোধী কোনো কথা নাই, কথাগুলা খুবই ভালো। কিন্তু যেহেতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাগুলো অজুর ক্ষেত্রে উচ্চারণ করেন নাই, সাহাবায়ে কেরাম রাদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন তারাও কখনো অজু করার সময় নাওয়াইতুয়ান আতাওয়াজ্জা লিরাফিল হাদাসে বলে অজু করেন নাই, তাবেঈন কেরাম করেন নাই, তাবে তাবেঈন কেরাম করেন নাই, চার ইমামের কেউ করেন নাই। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিও করেন নাই, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহিও করেন নাই, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহিও করেন নাই, ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহিও করেন নাই। এই জন্য হানাফি মাযহাবের কোনো ফিকহের কিতাবে এই নিয়তগুলো পাওয়া যায় না। এই নিয়তগুলো পাওয়া যায় মুকসুদুল মুমিনিন বা এই জাতীয় কিছু বই যেগুলো লেখা হয়েছিল, সেই বইগুলোতে এই জাতীয় নিয়তগুলো পাওয়া যায়। ঠিক একইভাবে গোসলের নিয়ত আছে, অনেক বইতে গোসলের নিয়ত পাওয়া যায়। তারপরে প্রত্যেকটা বিষয়ের সলাতের প্রত্যেক ওয়াক্ত, রাকাতের প্রত্যেক ওয়াক্তের নিয়ত পাওয়া যায়। তারপরে আপনার সিয়ামের এরকম নিয়ত, উচ্চারিত নিয়ত পাওয়া যায়। কিন্তু হজ এবং উমরার নিয়তটা শুধুমাত্র মুখে উচ্চারণ করতে হয়। হজ এবং উমরার নিয়তটা যেহেতু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৌখিকভাবে উচ্চারণ করেছেন, সাহাবায়ে কেরাম উচ্চারণ করেছেন, এজন্য এটা উচ্চারণ করতে হয়। আর বাকিগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবায়ে কেরাম, সালাফে সালেহিন, ফুকাহায়ে কেরাম উচ্চারণ করেন নাই। এগুলো পরবর্তী যুগের কোনো আলেমেরা কোনো এক সময় হয়তো এগুলোকে ভালো মনে করে যে তারা বানিয়েছেন। আপনারা এখানে আসছেন জুমার নামাজ পড়ার জন্য, বাড়ি থেকে বের হয়েছেন, বের হওয়ার সময় কি নিয়ত পড়ে বের হয়েছেন?
তো নিয়ত পড়ে যেহেতু বাইরে হন নাই, তো সওয়াব তো পাওয়ার কথা না। আপনারা তো এখানে আসছেন দিনই আলোচনা শোনার জন্য, সওয়াব পাবেন, কারণ নিয়তে তো করেন নাই। নিয়ত করছেন কিন্তু নিয়ত পড়েন নাই। কারণ বাড়ি থেকে বের হওয়ার সময় কি বলছেন, নাওয়াই তোয়ান আজহাবা ইলা মসজিদে সরকার বাড়ি বেনাদ্দা, এইভাবে আরবিতে নিয়ত করে করে আসছেন যে আমি এখন নদ্দা সরকার বাড়ি জামে মসজিদে যাওয়ার জন্য নিয়ত করিতেছি, এই উদ্দেশ্যে বের হইলাম, এরকম বলে বের হয়েছেন। তাহলে যদি এটা অন্তরে নিয়ত করে মসজিদ পর্যন্ত এসে যদি এটা সওয়াব পাওয়া যায়, পরিপূর্ণ সওয়াব পাওয়া যায়, কোনো সওয়াবের কমতি হবে না, তাহলে এইরকম প্রত্যেকটি আমলের ক্ষেত্রে যখন অন্তরে নিয়ত করা হয় তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই নিয়ত অনুযায়ী আল্লাহ পাক কবুল করেন। এই জন্য খেয়াল রাখতে হবে যে নিয়ত করতে হয়, নিয়ত বলতে হয় না, পড়তে হয় না। নিয়ত পড়ার বিষয় না, নিয়ত হলো করার বিষয়। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে একবারও কোনো ইবাদতের নিয়ত, হজ উমরা ছাড়া বাকি ইবাদতগুলোর কোনো নিয়ত মুখে উচ্চারণ করেন নাই। ঠিক একইভাবে সাহাবাই কেরাম, তাবেইনে কেরাম, তাবে তাবেইনে কেরাম এবং আইম্মায়ে কেরাম, হানাফি মাযহাবের সমস্ত ফোকাহায়ে কেরাম, সমস্ত ওলামায়ে কেরাম একজনও কোনোদিন কোনো ইবাদতের নিয়ত মুখে বলেন নাই বা বলার জন্য কাউকে নির্দেশও দেন নাই। এজন্য আমাদের দেশের যতগুলো মাদ্রাসার ফিকহের কিতাব সিলেবাসে আছে, আলিয়া মাদ্রাসা, কওমি মাদ্রাসা, সব মাদ্রাসায় এই ফিকহের কিতাবগুলোতেও কোনো কিতাবের মধ্যে আপনার এই নিয়তগুলো নাই। নাওয়াইতোয়ান উসাল্লিয়া বা নাওয়াইতোয়ান আতাওয়াজ্জা, নাওয়াইতোয়ান আসুমা গাদান, এগুলো ফিকহের কোনো কিতাবে নাই, অর্থাৎ এগুলো কোনো মাযহাবেই নেই। এগুলো সম্পূর্ণ আমাদের এই উপমহাদেশের বানানো জিনিস। এই জাতীয় যতগুলো নিয়ত আমরা দেখি এগুলা হলো মানে বানানো বিষয়। কোনো কোনো জায়গায় এগুলাকে আল হাদিসও লেখা হয়েছে। তো ওই অনেকেই ওই জায়গায় বিভ্রান্তের শিকার হয়েছেন যে ইন্নামাল আমালু বিন্নিয়াত, যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন প্রত্যেকটা জিনিসের নিয়ত লাগে। তো নিয়ত তো অবশ্যই লাগে, কিন্তু নিয়তটা করতে হবে, নিয়তটা পড়তে হবে না। ওযুর আগে আমাদের দেশে একটা দোয়া আছে, এটা তো পারেন সবাই নাকি? বিসমিল্লাহিল আলিয়্যিল আযীম ওয়ালহামদুলিল্লাহি আলা দীনিল ইসলাম ওয়াল ইসলামু হাক্কুন ওয়াল কুফরু বাতিলুন ওয়াল ইসলামু নূরুন ওয়াল কুফরু যুলমাতুন। এটা একটা প্রসিদ্ধ দোয়া, এটা মকসুদুল মুমিনিনের মধ্যেও এই দোয়াটা লেখা আছে। এই দোয়াটার অর্থগুলো খুবই সুন্দর।
এই দোয়াটার ভিতরে যতগুলা কথা আছে, কোনো শিরকি কথা নাই, কোনো কুফরি কথা নাই, কোনো দিন বিরোধী কথা নাই, কথাগুলো সুন্দর কথা। কিন্তু আমরা আগেই বলছি যেহেতু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো হাদিসে এরকম ওযুর আগে পড়তে বলেন নাই, অথবা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে পড়েন নাই, সাহাবায়ে কেরাম পড়েন নাই, যুগে যুগে সালাফে সালেহিনেরা আইম্মায়ে কেরামরা কেউ পড়েন নাই, তো সুতরাং এটাকে সওয়াবের কাজ মনে করে, ভালো মনে করে ইবাদত বানানোর অধিকার আল্লাহ এবং আল্লাহ রাসূল কাউকে দেন নাই। ওযুর শুরুতে বিসমিল্লাহ বলার কথা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ওযুআ লিমান লাম ইয়াযকুর ইসমাল্লাহি আলাইহি, যে ব্যক্তি ওযু করার সময় আল্লাহর নাম উচ্চারণ করে নাই, বিসমিল্লাহ বলে নাই, লা ওযুআ, তার ওযুই হয় নাই। তাহলে ওযু করার সময় অবশ্যই বিসমিল্লাহ বলেই ওযু শুরু করতে হবে। কোন কোন হাদিসে বিসমিল্লাহর সাথে ওয়ালহামদুলিল্লাহ আসছে, বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, এইভাবে ওযু করার জন্য উৎসাহ দেওয়া হয়েছে। এজন্য আমরা চেষ্টা করব যে ওযু শুরু করার সময় শুধু বিসমিল্লাহ অথবা বিসমিল্লাহির রহমানির রহিম অথবা বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহ এটা বলেই ওযু শুরু করা। এর বাইরে আর আরবি উচ্চারণে কোনো নিয়ত বা আরবি উচ্চারণে কোনো দোয়া ওযুর আগে এটি কোনো হাদিস দ্বারা, সহি হাদিস দ্বারা প্রমাণিত নয়। এটা হলো এই যে নিয়তটা বানানো হয়েছে এটাও একটা জাল হাদিস, অর্থাৎ এটা বানোয়াট বিষয়, এই দোয়াটা কোনো হাদিসের মধ্যে আসে নাই। ওযুর ভিতরের দোয়া, ওযুর ভিতরে আমাদের দেশে অনেক বইতে লেখা আছে দেখবেন যে হাত ধোয়ার সময় এই দোয়া, মুখ ধোয়ার সময় এই দোয়া, তারপরে মাথা মাসে করার সময় এই দোয়া, পা ধোয়ার সময় এই দোয়া, ওযুর বিভিন্ন কাজ করার সময় এক একটা কাজ করার সময় এক একটা দোয়া। তবে এই ব্যাপারে একটা হাদিস আসছে, এই আপনার ওযুর ভিতরের যে দোয়াগুলো, এই ব্যাপারে যে হাদিসটি আসছে এই হাদিসটিকে ইমাম দারে কুতনি, ইমাম নববী রাহমাহুল্লাহ, ইমাম সুয়ুতি রাহমাহুল্লাহ, মোল্লা আলী কারি রাহমাহুল্লাহ, ওনারা সকলেই বলছেন, সকল মুহাদ্দিসিনে কেরাম বলছেন এই হাদিসটি বানোয়াট এবং ভিত্তিহীন। ইমাম নববী রাহমাহুল্লাহ তার কিতাবুল আজকারে এ ব্যাপারে আলোচনা করেছেন। ইমাম ইবনুল কাইয়্যিম রাহমাহুল্লাহ তার প্রসিদ্ধ কিতাব আল মানারুল মুনিফ এই কিতাবের মধ্যে এই বিষয়ে আলোচনা করেছেন। আলোচনা করে তারা সকলেই বলছেন যে এই দোয়াগুলো যে হাদিসটির উপরে ভিত্তি করে এই দোয়াগুলো নির্ধারণ করা হয়েছে, যে হাত ধোয়ার সময় এটা, পা ধোয়ার সময় এটা, মাথা মাসে করার সময় এটা, বিভিন্ন সময় বিভিন্ন দোয়া, এটা একেবারেই ভিত্তিহীন, বানোয়াট। অর্থাৎ এটা যে হাদিসটি, এটা সবার ঐক্যমতে এটি জাল হাদিস। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা সাহাবায়ে কেরাম তারা ওযুর শুরুতে বিসমিল্লাহ বলে ওযু শুরু করছেন, কিন্তু ওযুর মাঝখানে বিভিন্ন জিকির আজকার এমনি করছেন, অনির্ধারিত জিকির আজকার। যেহেতু ওযু একটা ইবাদত, ইবাদতের সময় আমরা সুবহানাল্লাহ বলতে পারি, আলহামদুলিল্লাহ বলতে পারি, আল্লাহু আকবার বলতে পারি, লা ইলাহা ইল্লাল্লাহ বলতে পারি। ওযু চলতে থাকবে, মৌখিকভাবে কিছু জিকির আজকার, কিন্তু সুনির্দিষ্ট করে যে এই হাত ধোয়ার সময় এটা বলতে হবে, পা ধোয়ার সময় এটা বলতে হবে, এই সময় এটা বলতে হবে, এই ধরনের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে কোনো দোয়া বর্ণিত নেই। ওযু করার সময় কোনো কথা না বলা। আমাদের দেশে দেখা যায় যখন ওযু করে সবাই তখন বলে যে ওযুর সময় কোনো কথা বলা যাবে না, ওযু করতেছেন শুধু চুপচাপ ওযু করেন, কোনো কথা বলবেন না। তো মূল কথা হলো ওযু একটা ইবাদত, ইবাদতের সময় কথাবার্তা না বলাই ভালো, জিকির আজকার করা, এই সময় মনোযোগের সাথে ওযুর যাতে কোনো অংশ আপনার শুকনা না থাকে, মনোযোগের সাথে সুন্দরভাবে ওযু করা এটা ভালো জিনিস। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো হাদিসে ওযুর সময় কথা বলতে নিষেধ করেন নাই। তো যেটি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেন নাই সেটি আমরা নিষেধ করার কোনো অধিকার নাই। তো আমরা যদি নিষেধ করি বুঝতে হবে যে শরীয়ত আমরাই বানাই। যেহেতু যারা শরীয়ত প্রণেতা, শরীয়ত প্রণেতা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং আল্লাহ পাক আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শরীয়ত বুঝাই দেওয়ার জন্য দায়িত্ব দিয়েছেন। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেগুলো আমাদেরকে বুঝাই দিয়েছেন, যেখানে কোনো নিষেধাজ্ঞা আরোপ করেন নাই, সেখানে আমার আপনার কোনো নিষেধাজ্ঞা আরোপ করার অধিকার নাই। এজন্য ওযুর সময় যদি কোনো প্রয়োজন হয় কথাবার্তা বলার, তাহলে কথাবার্তা বললে ওযুর কোনো অসুবিধা হয় না। যেমন সালাত আর তাওয়াফ দুইটা একই ধরনের ইবাদত। সালাতও ওযুবিহীন আদায় করা যায় না, তাওয়াফও ওযুবিহীন করা যায় না। কিন্তু সালাতের ভিতরে কথা বলা যায় না। সালাতের ভিতরে, নামাজের ভিতরে কোনো কথা বললে নামাজ ভেঙে যাবে, কিন্তু তাওয়াফের ভিতরে কোনো কথা বললে তাওয়াফ ভাঙবে না। তাওয়াফের ভিতরে কথা বলার অনুমতি আছে। ঠিক ওযু একটা ইবাদত, ওযুর ভিতরে যদি কোনো কারণে কথা বলার প্রয়োজন হয়, আশেপাশে দুইজন ওযু করতেছে, কোনো জরুরি কোনো কথাবার্তা ওযুর মাঝখানে বলে নিচ্ছে, ওযুর কোনো অসুবিধা হবে না। কিন্তু দেখা যায় এটা প্রতিষ্ঠিত যে ভাই ওযুর সময় কোনো কথা বলা যায় না, ওযুর সময় কথা বলবেন না, মানে মনে হয় যে এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন। এইটাও একটা জাল হাদিস। এই বিষয়ে কোনো হাদিসেই সরাসরি কোনো সনদ আকারে কোনো হাদিস বর্ণিত হয় নাই। ওযু করার পরে যে সূরা আল কদর পাঠ করবে তার এই ফজিলত, এই ফজিলত, অনেক ফজিলতের কথা বলা আছে। ওযু করার পরে সূরা আল কদর, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, এই সূরাটা অনেক ভাই বোন আমাদের দেশে মুকসুদুল মুমিনিন পড়ে পড়ে এই পরে ওযুর পরে এই সূরা আল কদর তেলাওয়াত করে। কিন্তু সূরা আল কদর তেলাওয়াত সংক্রান্ত কোনো সহিহ কোনো হাদিস বা হাসান পর্যায়ের কোনো হাদিস আসে নাই। বরং ওযু যখন শেষ হবে, ওযু শেষ হওয়ার পরে যে দোয়াগুলো পড়তে হবে সেই দোয়াগুলো হাদিসের মধ্যে স্পষ্টভাবে আসছে। যেমন সহিহ মুসলিমে আসছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা মিনকুম মিন আহাদিন ইয়াতাওয়াদ্দা ফায়ুসবিগুল উযু। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যখন পরিপূর্ণরূপে ইসবাগুল ওযু করে, ইসবাগুল ওযু, ওযু করতে হবে ইসবাগুল ওযু। ইসবাগুল ওযু মানে মনোযোগের সাথে এবং প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ সুন্নতের সাথে যাতে ভালো করে ধৌত করা হয়, কোনো অংশ খালি না থাকে, পরিপূর্ণ ওযু, এটাকে বলা হয় ইসবাগুল ওযু। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি ইসবাগুল ওযু করে, ওয়ায়াকুল, এরপরে ওযু শেষ হওয়ার পরে বলে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই শাহাদার কালেমাটা, শাহাদাতাইনের কালেমাটা যদি সে পাঠ করে, তাহলে ইল্লা ফুতিহাত লাহু আবওয়াবুল জান্নাতিস সামানিয়া, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতের সমস্ত দরজাগুলো আটটা দরজায় খুলে দেন। সুবহানাল্লাহ। ইয়াদখুলু মিন আইয়িহা শা, সে আটটা দরজার যে কোনো দরজা দিয়ে জান্নাতে ঢুকে যেতে পারে। সুবহানাল্লাহ, কত বিশাল ফজিলত। রাওয়াহু মুসলিম, সহিহ মুসলিমের হাদিস। যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে ওযু শেষ করার পরে এই শাহাদাতাইন পড়ে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য জান্নাতের আটটা দরজা খুলে দেন। সুবহানাল্লাহ। তাহলে যে ভাইয়েরা ওযু করেন না, নামাজ পড়েন না, তাদের জন্য প্রতিদিন এই বিশাল নিয়ামত থেকে তারা সব সময় বঞ্চিত হয়ে যান, তাদের জন্য জান্নাতের দরজাগুলো একবারও খোলে না। আর যারা আলহামদুলিল্লাহ দৈনিক 5 বার ওযু করি আমরা, 5 বার জান্নাতের 8টা দরজা খুলে দেওয়া হয়। সুবহানাল্লাহ। এরপরে আরো নামাজ পড়ার জন্য আরো যখন ওযু করি তখন আরো খুলে দেওয়া হয়। সুবহানাল্লাহ। এজন্য একবার ওযু থাকলে আর ওযু না করলেও চলে। আমার ওযু আছে, দ্বিতীয়বার ওযু না করলেও সলাত হবে, কিন্তু ওযু করাটা উত্তম। একটা ওযু দিয়ে কিছু ইবাদত বন্দেগী করার পরে আরেকবার ওযু করে নেওয়া, ওযু থাকলেও করে নেওয়া, এটা উত্তম। কারণ ওযু করলে ওই যে ওযুর ফজিলতগুলো পাওয়া যাচ্ছে, যে জান্নাতের 8টা দরজা খুলে যাচ্ছে। আর জামিয়া তিরমিজির মধ্যে এর সাথে আরেকটু বাড়ানো দোয়া আছে, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন।
আর সুনান আন-নাসাই মধ্যে আরেকটা দোয়া আছে, সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। অর্থাৎ হাদিস, সহিহ হাদিসগুলোতে তিনটা দোয়া পাওয়া গেল। একটা হলো শাহাদাতাইন, আরেকটা হলো আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন, আরেকটা হলো সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। এই দোয়াগুলো সনদ সহকারে, হাদিস সহকারে আপনার রাহে বেলায়াত যে বইটা ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রাহিমাহুল্লাহ, এখানে একবার ওযুর পরে কি কি জিকির আজকার করতে হবে হাদিসের মধ্যে সনদ সহ রেফারেন্স সহ বিস্তারিত বর্ণনা আছে। তো এই যে গুরুত্বপূর্ণ দোয়াগুলো যেগুলো হাদিসে আসছে সেগুলো প্রসিদ্ধ না হয়ে এই জাল হাদিসটা প্রসিদ্ধ হয়ে গেছে যে ওযু শেষ হইলে সূরা আল কদর, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, অথচ এটা কোনো হাদিসে বর্ণিত হয় নাই।